নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে, যতটা পার্টনারের সাথে মিলবে, যতটা তোমাদের সম্পর্কের সব এনার্জির সাথে মিলবে ততটুকু। জোর করে কিচ্ছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ এগুলো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। চলো আজকে দেখে নেবো তোমার পার্টনারের ইভিনিং থটস কি, সন্ধ্যেবেলা সে তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। সাতটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধ্যেবেলা তার মনে কি চলছে। আজকে সন্ধ্যের আপডেটটা দিয়ে দেবো, যাতে করে তোমরা অন্তত তার এনার্জিটা বুঝতে পারবে। কেউ একটু লিখেছো পার্সোনাল রিডিং করার কথা, পার্সোনাল রিডিং তো করি না গো, করলে নিশ্চয়ই বলবো। তোমরা অনেকেই বলছো, লিখছো, যদি শুরু করি কোনো সময় তো বলবো। যদি কারো কিছু কমেন্টে লেখো, মানে যদি কিছু জানার থাকে লেখো, তো প্লিজ একটু প্রোগ্রামগুলো ফলো করো, তাহলে আমি সেখানের মধ্যেই বলে দিই, কারণ অত অত লেখা সম্ভব হয় না, তাই জন্য প্রোগ্রামের মধ্যে তোমাদের কমেন্টগুলো নিয়ে বলে দিই। আর তাছাড়া একজনের প্রশ্ন দশজনের প্রশ্ন তো হতে পারে, তো সেই প্রশ্ন থেকে হয়তো আরো অন্য কেউ উপকৃত হবে, তার জন্যই বলাটা। চলো দেখে নিই সন্ধেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে। আচ্ছা, এখানে তোমার পার্টনার যে তোমার কথা ভাবছে, সে কিন্তু কোথাও না কোথাও থেকে বড় একটা, তার একটা হার্ট ব্রেক হয়েছে, ঠিক আছে? সে কিন্তু একটা খুব বড় পেন সহ্য করেছে, সে একটা সেপারেশন সহ্য করেছে, সে কিছু লস করেছে। এখানে ডিসেপশনের কার্ড এসছে, ঠিক আছে? কোথাও একটা তাকে মিথ্যে বলা হয়েছে, আর যেখান থেকে কাজগুলো হয়েছে সেখান থেকে সে কখনো আশা করেনি, এরকম কোনো জায়গা থেকে সে খুব একটা বাজেভাবে আঘাত পেয়েছে, তো সে কিন্তু আহত অবস্থায় আছে। যে সন্ধ্যেবেলা তোমাদের কথা ভাবছে, তার সঙ্গে কিন্তু এগুলো ঘটেছে, হয়তো বা সবার সাথে মিলবে না, কারণ আমি সার্বিকভাবে তো বলছি, কিন্তু এনার্জি ফার্স্ট কার্ড আছে, মানে এখানে এরকম মানুষ অনেকেই দেখছো যাদের একবার হার্ট ব্রেক হয়েছে বা যাদের খুব একটা পেইনফুল সিচুয়েশন যারা ফেস করেছো, তারা হয়তো এই মানে এরকম দেখছো অনেকে, তার জন্য তাদের এনার্জিটা আমি পিক করছি। তো কেউ তো আছো যে খুব মনে যার যন্ত্রণা আছে, যার কষ্ট আছে, যেটা তার মনে এখনো খচখচ করে বিঁধে, আমরা বলি না যে একটা যন্ত্রণা যেন রয়ে গেছে, একটা কাঁটা যেন বিঁধে আছে, তো ঠিক সেরকম কোনো একজন মানুষ সন্ধ্যেবেলা তোমার কথা ভাবছে, যার মনে অলরেডি একটা একবার তাকে আহত করে দেয়া হয়েছে। যে ক্ষতটা তার আছে মনে, সেই ক্ষতটা কিন্তু ক্ষত হিসেবেই আছে। সেখান থেকে আজও মাঝে মাঝে হয়তো যন্ত্রণা সে ফিল করে। তার মানে সে কোথাও সে একটা কষ্টে আছে, সেটা বোঝানোর জন্যই বললাম যে এটা তার একটা কষ্ট। আসলে সময়ের সাথে সাথে যে সব ক্ষত শুকিয়ে যায় বা সব ক্ষতি পূর্ণ হয়ে যায় তা তো হয়, সময়ের সাথে সাথে আমরা হয়তো সহ্য করতে শিখে যাই। এখানে কেউ একটা তোমার সঙ্গে খুব অ্যাটাচমেন্ট ফিল করে, কোথাও একটা সে ভীষণভাবে তোমার সঙ্গে খুব, তার মনে হয় যে সে কোথাও তোমার সঙ্গে ওতপ্রোতভাবে বাঁধা, মন থেকেই বলছি। তো এখানে দেখো তোমাদের যে যে তোমার কথা সন্ধ্যেবেলা ভাবছে, সে কিছুটা যতটা ইমোশন তার ছিল বা আছে, যেহেতু একটা ধাক্কা পাওয়ার ক্ষেত্রে সে অনেকটা ব্লক হয়েছিল, কোথাও থেকে আবার আস্তে আস্তে সেটা সরছে বা সেটা সে হিল করতে পারছে বা হিল করছে। মোট কথা তার কোথাও একটা মনে হচ্ছে যে তুমি তার জীবনে কোথাও একটা এমন একটা মানুষ যে আসার পর হয়তো তুমি তার হয়তো হার্ট চক্রকে হিল করতে পেরেছো, বা তোমাদের তোমারও হয়তো এরকম কোনো সিচুয়েশন ফেস করেছো, বা তোমরা দুজনে হয়তো একে অপরকে খুব ভালো করে বোঝো, নয়তো বা পরিস্থিতির জন্য তোমরা একে অপরের কাছে এসছো বলে বুঝেছো। মোট কথা তোমার থেকে সে একটা কোথাও আরাম পায়, আর যেহেতু মনের আরামটা ভীষণ বড়, তো সেখান থেকে একটা মানসিক শান্তি পায় তোমার কাছ থেকে। তার জন্য তার মনে হয় তুমি তার কাছে একটা ব্লেসিং টাইপের। এটা তোমার মনেও হতে পারে, এরকম নয় যে আমি পার্টনার বলে বলছি বলে শুধু তাই, কিন্তু আমি তাকে একটা পার্টনার হিসেবে নিচ্ছি। বলতে বলতে এই কার্ডটা এলো, টাইম টু হিল। তোমার পার্টনার এই মুহূর্তে সন্ধ্যেবেলা যে তোমার কথা ভাবছে, সে কিন্তু মানুষটা খুব ক্ষত বিক্ষত, অনেক তার দায় দায়িত্ব, অনেক কর্তব্য, অনেক তার উপর চাপ। সবাই হয়তো ভাবে যে সে সবটা করে নেবে, বুঝে নেবে, তাকে হয়তো যে বুঝতে হবে সেটা হয়তো কেউ বোঝে না। এরকম একজন মানুষ কোনো তোমার কথা ভাবছে, ঠিক আছে? যে মোমবাতির মতন দেখো এখানেও সেগুলো আছে, জ্বলতে জ্বলতে নিজেই ক্ষয়ে শেষ হয়ে যাচ্ছে আলো দিতে দিতে। তা শেষ বিন্দু থেকেও প্রত্যেকটা মানুষ আমরা আশা করি যে আলোটা দিয়ে যাবে। তো সেরকম কিছু মানুষ থাকে না যাদের জীবনে অনেক কিছু শুধু করতেই হয়, অনেকের জন্য করছে, অনেক কিছু করছে, সবসময় যে সব আশা করে করছে তা না, কিন্তু কোথাও তার একটা এটাও তো আশা থাকবে যে তাকেও কেউ বুঝুক। সেই জায়গাটা সে মাঝে মাঝে বড্ড ক্লান্ত ফিল করে, খুব তার মনে হয় হিলিং এর দরকার। কোথাও আবার সেই জায়গায় সে এটাও ফিল করে যে এরম জায়গায় এসে তুমি তাকে খুব ভালো করে বোঝো।
আচ্ছা, এখানে দেখো তোমাদের একটা কনফিডেন্স তো আছে, তোমাদের সম্পর্কটা ঠিকঠাক ভাবে এগোবে, কিন্তু এখানে মাঝে মাঝে তোমরা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ো, ফ্রাস্ট্রেশন কাজ করে, কোথাও একটা জেদ, রাগ, ইগো, একটা ভয় ভীতিও কাজ করে। অ্যাকচুয়ালি যেহেতু তোমাদের একটা ভালো কানেকশন, সেখান থেকে তোমরা কিছু না কিছু কনফিডেন্স পাও যে ঠিক আছে এই কানেকশনটা ভালো, ঠিকঠাক চলবে। পর মুহূর্তে যখন তোমাদের সে আঘাতের কথাটা মনে আসে, তখন তোমরা কোথাও একটা আহ কষ্ট পাও। অ্যাকচুয়ালি তোমরা চেষ্টা করছো এখানে একে অপরকে সাপোর্ট করার, একে অপরকে বোঝার, বোঝানোর। সেখানে হয়তো তোমাদের একটা ক্ষত নিয়ে চলছো বলে তোমাদের গতিটা ধীরে চলছে, হ্যাঁ, তোমরা ক্ষত নিয়ে চলছো বলে হয়তো তোমরা একটুখানি বুঝে বুঝে এগোচ্ছ, কিন্তু এখানে এই সম্পর্কটার উপর তোমাদের এই কনফিডেন্সটা আছে যে এই সম্পর্কটা তো কোথাও থেকে একটা আলাদা, এই সম্পর্কটা একটা ভালো সম্পর্ক, যে সম্পর্কটা যথেষ্ট ডেপথ আছে, একটা স্টেবল কানেকশন। এখানে দেখো তোমাদের লাভ কলের কার্ড এসছে, যে তোমার কথা ভাবছে সন্ধ্যেবেলা, সে ভাবছে তোমার ফোনও করতে পারে বা মেসেজও করতে পারে, তোমার কথা মন থেকে ভাবছে সে। এবং কোথাও একটা তুমি যেহেতু কমফর্ট জোন দাও, তোমার কথা ভাবলেও শান্তি লাগে। আর এখানে তোমাদের হয়তো মধ্যে কিছু জিনিসও আদান প্রদান হয়েছে, তো সেখান থেকে তোমাদের সেই কথাগুলো প্রত্যেকটা তার মনে পড়ছে। এখানে মিসিং এনার্জি আছে, হ্যাঁ, যেমন আহ ভালোবাসা আছে, কেয়ার আছে, এখানে মিস করার এনার্জিও আছে। আমার মনে হয় তোমরা এখানে যারা দেখছো বেশিরভাগ একটা সেপারেশনে আছো, তার জন্য একে অপরকে এতটা মিস করছো এবং কেউ হয়তো ভাবছো যে কথা বলবে, ফোন করবে বা যোগাযোগটা কিভাবে করবে, মোট কথা কমিউনিকেশন করতে চাইছো। আর কমিউনিকেশন যখনই মন থেকে করতে যাবে, যখনই শুরু করবে, একটা কথা সবসময় বলবো যে কমিউনিকেশন করে পুরোনো কি কি হয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করবে না। যখন নতুন করে কমিউনিকেশন করছো, সম্পর্কটাকে বরঞ্চ পজিটিভিটি দাও, নেগেটিভিটি কথা নেগেটিভ কথাবার্তা বা নেগেটিভিটিকে টেনে এনে লাভ নেই। এখানে তোমরা খুব শীঘ্রই ভালো কিছু কল মেসেজ রিসিভ করবে, যেটা তোমাদের দুজনের এবং দুজনের সম্পর্কের জন্যই ভালো।
বললাম না তোমরা একটা একে অপরের সঙ্গে কথা বলতে চাইছো, ঠিক আছে? তোমরা ওয়েট করছো মেসেজের জন্য, টেক্সট, কল, ইমেল, কিছু না কিছু ভাবে তোমরা যোগ এ করতে চাইছো, মানে যোগাযোগ করতে চাইছো, কেননা তোমাদের দরকার, তোমাদের কোথাও মনে হচ্ছে তোমাদের কথাবার্তাটা ভীষণ বলা দরকার আছে। অনেকদিন কথা না থাকলে কি হয়, সম্পর্কটা কোথাও যেন থিতিয়ে যায়। যারা সম্পর্ক চায় রাখতে তারা তো অতি অবশ্যই চাইবে যে কথা বলতে। এখানে দেখো তোমার পার্টনার চায় তোমার সাথে কথা বলতে, তোমার সাথে বেশ কিছুটা সময় আদান প্রদান করতে, যা যা ভুল ত্রুটি আছে সেগুলোকে ঠিক করে নিতে, এবং তোমাদের একটু কেউ আশা করে বসে আছে যে কেউ লাভ মেসেজ আসবে বা কোনো মেসেজ আসবে বা ফোন আসবে বা টেক্সট করবে। এগুলো তোমার হয়তো বারবার অনেকে আছে যারা ফোন চেক করছো যে সব মানে তার মেসেজ এলো কিনা, কিন্তু এখানে কেউ তো আছে তোমাদের সাথে কথা তো বলতে চায়। আবার কেউ এরকমও আছে যে তোমাদের কথা খুব মন থেকে ভাবে এবং তোমাদেরকে মিস করে, বা এটা একটা এনার্জি হতে পারে। তোমাদের কারোর কাছে কারোর ছবি আছে, ঠিক আছে? তোমরা হয়তো কোনো সময় কোনো কারো কিছু গিফট কোনো জিনিসের ছবি আছে, বা তোমরা হয়তো কোথাও ঘুরতে গেছো একসঙ্গে, সেরকম কোনো ছবি আছে। মনে করো তোমার দুজনের কাছে একে অপরের ছবি আছে, যে ছবিটা দেখে সেই মুহূর্তে মিস করছে, তোমাকে হারানোর ভয় পাচ্ছে, নস্টালজিয়া বুঝতেই পারছো, পুরোনো দিনের সব কথা মনে পড়ছে, কবে সব ঠিক হবে সেটা সে ভাবছে। আর make a new make new moment, হ্যাঁ, আর মেক নিউ মেমোরিজ। সে চায় তোমার সঙ্গে কিছুটা সুন্দর সময় মুহূর্ত সৃষ্টি করতে, আবার নতুন করে শুরু করতে চায়। কেউ কারো ভীষণভাবে ছবি দেখছো, সে কেউ ছবি দেখেও খুব তার মিসিং এনার্জিও কাজ করছে, আর খুব মিস করছো বলেই ছবিটা দেখছো, কারণ এখানে তোমাদের কেউ তো আছো যারা একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছো, কিন্তু কিছু কিছু অবস্ট্রাকল চলে আসছে। সার্বিকভাবে যদি বলি যে দেখো এখানে সন্ধ্যেবেলার চিন্তা ভাবনার মধ্যে যদি বলি, তো কেউ আছে যে খুব, যার সঙ্গে খুব বাজেভাবে তাকে ঠকানো হয়েছে বা কিছু যেটা তার একটা ক্ষতর মতো, এখানে সে কোথাও একটা ভাবে তোমার সঙ্গে একটা অদ্ভুত বন্ধন, মন থেকে বলো আত্মা থেকে বলো, অতি অবশ্যই তোমার সঙ্গে সম্পর্কটা খুব স্ট্রং। এখানে যে ইগো ফ্রাস্ট্রেশন এগুলো দূর করো। আচ্ছা, এখানে দেখো তোমাদের সেলফ ওয়ার্ক করো, ভ্যালু করো। সব থেকে বড় কথা হচ্ছে টাইম টু হিল। এইখানে তোমরা হিল হও, তোমরা দুজনেই হিল হওয়ার চেষ্টা করো। এখানে তোমরা একে অপরকে মেসেজ দেবে, মেসেজ করতে পারো, ফোন করতে পারো।
এখানে তোমরা একে অপরের সঙ্গে কথা বলতে চাইছো, যে সমস্যা হয়েছে সেই সমস্যাগুলো মেটানোর জন্য। আর তোমাদের ছবি কোথাও হয়তো তার কাছে আছে বা তার ছবি তোমার কাছে আছে, মোট কথা তোমরা সেগুলো দেখো এবং একে অপরকে মিস করো। তো সাতটা কার্ড দেখে আজকে এটাই দেখা গেল যে তোমাদের পার্টনারের এনার্জি তো তোমার জন্য যথেষ্ট পজিটিভ আছে, কিন্তু এই মানুষটা কোথা থেকে ঠকেছে, এই মানুষটার প্রচুর কাজে মানুষ প্রচুর মানুষের করে, যতটা করা করা তার থেকে হয়তো বেশি করে, মাঝে মাঝে সে ক্লান্ত বোধ করে। তুমি কোথাও থেকে একটা এনার্জি, তার একটা এনার্জি সোর্স তুমি, ঠিক আছে? তোমার সঙ্গে কথা বলে তার ভাল লাগে, তোমার সঙ্গে কথা বলে তার মনে শান্তি হয়। তার জন্য তোমরা হয়তো একে অপরকে এনার্জি এক্সচেঞ্জও করতে পারো, ভাইব্রেশন দেওয়া নেওয়া করতে পারো। তো প্লিজ পজিটিভ থাকো, ভাইব্রেশনটা হাই রাখো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।